গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं যেন চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদলয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ভগবানের দশটি অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ ও কল্কি। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, এ পাঁচটি বলা হয়ে গেছে। আজকে বলবো পরশুরাম। জমদগ্নি ঋষি ও রেণুকার সন্তান ছিলেন পরশুরাম। একদিন জমদগ্নি ঋষি ধ্যানে বসবেন, তাই রেণুকাকে বললেন, তুমি যাও গঙ্গা থেকে গঙ্গা জল এনে দাও, আমি ধ্যান করব। তখন গঙ্গা জল আনতে চলে গেলেন। রেণুকা যেয়ে দেখলেন গন্ধর্বরাজ চিত্ররথ অনেক বড় পদ্ম ফুলের মালা গলায় দুলিয়ে অনেকগুলো রমণীর সঙ্গে জলকেলি করছেন। দেখে মনে হলো আমি যদি করতে পারতাম। কিছু সময় অতিবাহিত হলে মনে পড়েছে যে ঋষি তো আমাকে বলেছে তুমি জল নিয়ে আসো। সঙ্গে সঙ্গে গঙ্গা জল ভরে নিয়ে জমদগ্নি ঋষির কাছে গেলেন। জমদগ্নি ঋষি বললেন, এত দেরি হয়েছে কেন? জমদগ্নি ঋষি ত্রিকালজ্ঞ ছিলেন, উনি ধ্যানযোগে জানতে পেরেছিলেন রেণুকার মনে কি বাসনা জেগেছে। তখন বললেন, তুমি কুবাসনা করেছ, তাহলে তোমাকে দেহ রাখতে হবে। তখন অন্য ছেলেদের বললেন, তোরা তোর মাকে বধ কর। অন্য ছেলেগুলো রাজি হয়নি। পরশুরাম দূরে ছিল, তখন পরশুরামকে ডেকেছে, পরশুরাম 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 এসেছে, তুই তোর মাকে বধ কর এবং ভাইদের বধ কর। ভাইয়েরা আমার কথা শোনেনি। তখন রেণুকা বললেন, আমি মাথা নিচু করে তোর বাবাকে প্রণাম করছি, তুই আমার মাথাটা কেটে ফেল।
সেভাবে পরশুরাম তার মায়ের মাথাটা কেটে ফেলল, ভাইদেরও মাথা কেটে ফেলল। এবার পিতা বললেন, তুমি আমার আদেশ পালন করেছ, তোমাকে আমি বর দিতে চাই। তুমি স্বর্গ মর্ত পাতাল যেখানে যা আছে তুমি যেটা চাবে সেটাই দেব। তখন পরশুরাম বললেন, আমি আমার মাকে জীবিত পেতে চাই ও ভাইদের জীবিত পেতে চাই। তখন যমদগ্নি ঋষি কথা দিয়েছেন, তাই বললেন ঠিক আছে। যমদগ্নি ঋষি মন্ত্র বলে মা ভাইদের বাঁচিয়ে দেবেন। তখন পরশুরাম বললেন, আমার একটা অনুরোধ আছে পিতা আপনার কাছে, আমার মা ভাইরা যেন মনে করতে না পারে আমি তাদের মেরেছি। মা এবং ভাইরা কোনোদিনও বলবে না যে আমি তাদের মেরেছিলাম, এটাই আমার বিশেষ অনুরোধ। পিতা বললেন ঠিক আছে, তাদের থেকে ওই স্মৃতিটা সরিয়ে নিচ্ছি। সেভাবে এদের কাছ থেকে সেই স্মৃতিটা সরিয়ে নিলেন আর ছেলেদের এবং মা রেণুকাকে জীবিত করে দিলেন। এই পরশুরাম ভগবানের অংশজাত, ভগবানই তার অংশ হিসেবে পরশুরাম হয়ে এসেছিলেন।